খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। লেপার্ডের আক্রমণে জখম হয়েছিলেন, কিন্তু সেই চোটের পরোয়া ন করেই লেপার্ডের গলা টিপে সেটির উপর বসে পড়লেন এক সাংবাদিক। এমনই অভাবনীয় ঘটনা রাজস্থানের দুঙ্গরপুরে ঘটেছে বলে দাবি করা হলো। যে ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গিয়েছে, আর ভাইরাল ভিডিও দেখে ওই সাংবাদিককে কুর্নিশ জানিয়েছে নেটপাড়া। তার সাহসিকতায় মুগ্ধ হয়ে গেছে নেটিজেনরা। কিভাবে ওই সাংবাদিক শিকার করতে আসা এক লেপার্ডের গলা চেপে ধরলেন তা ভেবেই অবাক হয়ে যাচ্ছেন সকলে। যে ঘটনায় তারা হতবাক হয়ে গিয়েছেন তা রবিবার দুঙ্গরপুরের একটি জঙ্গলের কাছে ঘটেছে। গ্রামবাসীরা জানিয়েছেন যে নীলগাই শিকার করার জন্য গ্রামের পুকুরের কাছে চলে এসেছিল এই লেপার্ডটি। একটি বাড়ির কাছে বসেছিল, তার জেরে আতঙ্ক তৈরি হয়। সেই পরিস্থিতিতে খবর দেওয়া হয় বন দপ্তরকে। ততক্ষণে ঘটনাস্থলে চলে আসেন ওই সাংবাদিকও। তারই মধ্যে পাথর ছুঁড়ে লেপার্ডকে তাড়ানোর চেষ্টা করেন গ্রামবাসীরা। তাতেই খেপে যায় লেপার্ডটি, আক্রমণ করে ওই সাংবাদিককে। তবে লেপার্ডের আক্রমণের পরেও দমে যাননি তিনি। একটা সময় তার হাতটা ধরার চেষ্টা করেছিল লেপার্ড। তার আগেই অবশ্য লেপার্ডের গলা এবং ঘাত ধরে সেই বন্যপ্রাণীকে উল্টে দেন ওই সাংবাদিক। গলা চেপে ওই লেপার্ডের ওপর বসে পড়েন। পরে লেপার্ডকে ধরে ফেলা হয় আর ওই সাংবাদিককে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের বেডে শুয়ে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কাহিনী শোনান ওই সাংবাদিক। তিনি বলেন, আজ সকালে খবর পেয়েছিলাম যে দুঙ্গারপুরে লেপার্ড দেখা দিয়েছে, একটি বাড়ির পাশে বসে আছে। সেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিলাম। ঘটনাস্থলে পুলিশও এসেছিল। ততক্ষণে অবশ্য লেপার্ডটি ঝোপের মধ্যে চলে গিয়েছিল। তিনি আরও বলেন, কিছুক্ষণ পরে ঝোপ থেকে বেরিয়ে পাহাড়ের দিকে যেতে শুরু করেছিল সে। আম জনতাও লেপার্ডের পেছন পেছন দৌড়তে শুরু করেছিল। আচমকা লেপার্ডটি পেছনে ফিরে আমার দিকে আসতে থাকে, আমার ওপর ঝাঁপিয়ে পড়ে। মিনিট দশেক ধরে লড়াই চলতে থাকে। তারপর আমি সাহস জুগিয়ে লেপার্ডের গলা চেপে ওর ওপর বসে পড়ি। তারপর পুলিশ এসে লেপার্ডকে বেঁধে ফেলে, আমায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।